ও বাংলার জনগণ, তোমরা শোনো, যে সন্তান মায়ের উপর চোখ গরম করে কথা বলো, বাপের উপরে, ওই সন্তানকে বলছি, মা বাপের সঙ্গে কখনো বেয়াদবি করো না, আর ওই মা বাপের চোখে চোখ রাঙিয়ে কথা বলো না, তাহলে তুমি জান্নাতে যেতে পারবে না। তুমি ওই বউয়ের কথা শুনে তোমার মায়ের সঙ্গে, তোমার বাপের সঙ্গে খারাপ ব্যবহার করছো। ও ভাইরা, তোমরা শুনে রাখো, এই মা ছাড়া জান্নাতে যেতে পারবে না, ওই বাপ ছাড়া জান্নাতে যেতে পারবে না। জান্নাতে যখন যাবে রে বাবা, তখন ওই বাপ মা হাসরের মাঠে খুদার কাছে সুপারিশ করবে যখন, তখন জান্নাতে যেতে পারবে। আর যদি তুমি তোমার বাপ মায়ের সঙ্গেই বেয়াদবি করো বান্দা, তোমার মা বাপ যখন সাফায়াত করবে না, তোমার জান্নাতের মুখ দেখতে পারবে না। তাই বলি, ও আমার ভাইরা, তোমরা জান্নাতে যেতে চালে মায়ের পায়ে ধরে আজকেই ক্ষমা চান, আর যায় বলো, ও মা, আমি জান্নাতের টিকিট আপনার হাতের ভিতর, ও আব্বা জান, জান্নাতের টিকিট আপনার হাতের ভিতর।